আজকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আমি মোটামুটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তৈরি করেছি পঁচিশটি চতুর্থ অধ্যায়ের উপরে। চতুর্থ অধ্যায়ের শিরোনাম হচ্ছে আমার লেখালেখি ও হিসাব। ওয়ার্ড প্রসেসিং থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ অবজেক্টিভ অবজেক্টিভ প্রশ্ন ও উত্তর সহ। চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব, ওয়ার্ড প্রসেসিং ও স্প্রেডশিট। তাহলে চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব। প্রশ্ন, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের মূল কাজ কি? লেখা তৈরি, সম্পাদনা ও সংরক্ষণ করা। দ্বিতীয় প্রশ্ন, নিচের নিচের কোনটি word processing software? M S Word. তিন নম্বর প্রশ্ন, ওয়ার্ড ডকুমেন্টের এক্সটেনশন কি? Dot docs. Word processing সফটওয়্যারে বানান ভুল সংশোধনের অপশন কোনটি? Spelling and grammar. লেখা বোল্ড করার শর্টকাট কি? Control plus B. লেখা ইটালিক করার শর্টকাট কি? Control plus I. লেখা আন্ডারলাইন করার শর্টকাট কি? Control plus U. লেখা মাঝখানে সেন্টার রাখার কমান্ড কোনটি? Center align. লেখা ডান পাশে সাজানোর জন্য কোন অপশন ব্যবহার করা হয়? Align right. পৃষ্ঠা পরিবর্তনের জন্য কোন কি ব্যবহার করা হয়? Control plus enter. একটা নতুন ডকুমেন্ট খোলার শর্টকাট কি কোনটি? Control plus N. সংরক্ষণের শর্টকাট কি? কন্ট্রোল প্লাস এস, অর্থাৎ সেভ করা। আচ্ছা, ডকুমেন্ট ওপেন করার শর্টকাট কি কোনটি? Control plus O. Document print করার শর্টকাট কি? Control plus P. নির্দিষ্ট শব্দ খুঁজে বের করার শর্টকাট কি? Control plus F. Replace কমান্ডের শর্টকাট কি? Control plus H. Text copy করার শর্টকাট কি? Control plus C. Text cut করার শর্টকাট কি? Control plus X. Text paste করার শর্টকাট কি? Control plus V. Table যুক্ত করার কমান্ড কোন মেনুতে পাওয়া যায়? ইনসার্ট। পৃষ্ঠার চারপাশের ফাঁকা জায়গাকে কি বলে? এটাকে বলা হয় মার্জিন। হেডার ও ফুটার যুক্ত করা হয় কোন মেনু থেকে? ইনসার্ট মেনু থেকে। ইনসার্ট মেনু থেকে। পেজ ওরিয়েন্টেশন কত প্রকার? দুই প্রকার, পোর্ট্রেট ও ল্যান্ডস্কেপ। ওয়ার্ড ফাইলে হিসাব করার জন্য কোন টুল ব্যবহৃত হয়? Table formula.
ডকুমেন্টের তথ্য স্বয়ংক্রিয়ভাবে গণনার জন্য কোন ফিচারটি ব্যবহৃত হয়? Mail merge. তো সংক্ষেপে বলা যায় যে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার লেখালেখি, তথ্য সম্পাদনা, টেবিল তৈরি, রিপোর্ট রিপোর্ট তৈরি ও হিসাব রাখায় অপরিহার্য। এটি আধুনিক অফিস, শিক্ষা ও পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্বের ভিডিও। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।